ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি, খাদ্যে অরুচি, ক্ষুধামন্দা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Aristovit বি ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Aristovit বি ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে B complex, vitamin B complex. এই ট্যাবলেটটি আমাদের ভিটামিন বি এর ঘাটতিজনিত সমস্যা, ক্ষুধামন্দা, মুখে ঘা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত সমাধান করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Aristovit বি হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স সম্পূরক। এটি শরীরের স্বাভাবিক কার্যকারিতা বাড়া বজায় রাখার জন্য এবং পুষ্টির ঘাটতি প্রতিরোধ বা চিকিৎসার জন্য সুষম পরিমাণে বেশ কয়েকটি প্রয়োজনীয় বি ভিটামিন একত্রিত করে। Aristovit বি এর মতো ভিটামিন বি কমপ্লেক্সের পণ্যগুলিকে পুষ্টিকর সম্পূরক হিসেবে ডিজাইন করা হয়েছে। এগুলো আপনার শরীরে শক্তি উৎপাদন, বিপাকীয় প্রক্রিয়া, স্নায়ু কার্যকারিতা এবং সাধারণ স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে থাকে। এরপর যে বন্ধুরা আমরা জানবো যে এই ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে কি কি থাকে। প্রতিটি অ্যারিস্টোভিট বা ভিটামিন বি কমপ্লেক্সে সাধারণত নিম্নলিখিত ভিটামিন থাকে, যেমন thiamine, vitamin B one, riboflavin, vitamin B two, pyridoxine, vitamin B six, nicotinamide, vitamin B three. এই ভিটামিনগুলো জলীয় জলে দ্রবণীয়, অর্থাৎ এগুলি শরীরে প্রচুর পরিমাণ জমা হয় না এবং অতিরিক্ত পরিমাণে প্রস্রাবে নির্গত হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ভিটামিন বি কমপ্লেক্সের ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই ভিটামিন বি কমপ্লেক্সটি ব্যবহার করা হয় সে বিষয়ে বিস্তারিত জানবো। Aristovit বি প্রতিরোধমূলক এবং থেরাপিউটিক উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেখানে শরীরে ভিটামিন বি এর চাহিদা বেশি থাকে। প্রথমে রয়েছে ভিটামিন বি এর অভাব অভাবের চিকিৎসা প্রতিরোধ। ভিটামিন বি এর অভাবে নিম্নলিখিত লক্ষণগুলো দেখা দিতে পারে, যেমন মুখ এবং জিহ্বা ব্যথা, ঠোঁট ফাটা বা ফুলে যাওয়া, ত্বক এবং স্নায়ুর সমস্যা, ক্লান্তি এবং ক্ষুধা হ্রাস, বেরিবেরি এবং পেলাগ্রামের মতো রোগ ইত্যাদি। তারপর রয়েছে বন্ধুরা বিপাকে বা শক্তি সমর্থন করে। ভিটামিন বি ভিটামিন শক্তি বিপাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনকে আপনার শরীর ব্যবহার করতে পারে এবং শক্তিতে রূপান্তর করে থাকে এই ভিটামিন বি কমপ্লেক্সটি। তৃতীয়ত রয়েছে বন্ধুরা গর্ভাবস্থা এবং অসুস্থতা বা আরোগ্য লাভের সময়।
এই সময় কিন্তু এই ভিটামিনটা খুব ভালো কাজ করে থাকে। এটি প্রায়শই ব্যবহৃত হয় যখন শরীরে ভিটামিন বি এর চাহিদা বৃদ্ধি পায়, যেমন গর্ভাবস্থা এবং স্তন্যদানে, অসুস্থতা বা অস্ত্রোপচারের পরে আরোগ্য লাভে, শারীরিক বা পুষ্টিগত চাপের সময়। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই বিষয়গুলোর সময় এই ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি হয়, তখন এই ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Aristovit B কীভাবে আপনি সেবন করবেন। প্রাপ্তবয়স্করা সাধারণত এক থেকে দুটি ট্যাবলেট দিনে তিন তিনবার খাবারের সাথে বা চিকিৎসকের নির্দেশ অনুসারে খেতে হবে। অর্থাৎ আপনি কি একটি করে ট্যাবলেট আপনি তিনবারও খেতে পারেন অথবা দুইবারও খেতে পারেন। তবে সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা নির্ধারিত ডোজ অনুসরণ করতে হবে। বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং আপনার গ্রহণ করা অন্য যে কোনো ওষুধের উপর নির্ভর করে ব্যক্তিগত চাহিদাও কিন্তু পরিবর্তিত হতে পারে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে Aristovit B বা ভিটামিন ক ভিটামিন বি কমপ্লেক্সের সুবিধা, অর্থাৎ এটা কি কি সুবিধা রয়েছে। মানুষ বিভিন্ন সম্ভাব্য সুবিধার জন্য Aristovit B গ্রহণ করে থাকে, যেমন শক্তির মাত্রা উন্নত করতে, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করতে, সুস্থ ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লি, লোহিত রক্তকণিকা গঠনে সহায়তা, সাধারণ বিপাকীয় স্বাস্থ্য সহায়তা। এই এটা অ্যারিস্টোভিটের মধ্যে সুবিধা রয়েছে। সুতরাং মানুষ এই Aristovit B এই কারণে গ্রহণ করবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Aristovit B এর মধ্যে কিছু স্বাভাবিক সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন হালকা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি, অস্থায়ী লালভাব ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Aristovit B ট্যাবলেটটি কারা বা কাদের খাওয়া উচিত নয়। ট্যাবলেট যে কোনো উপাদানের প্রতি অ্যালার্জি ব্যক্তিরা, অর্থাৎ এই ট্যাবলেটের মধ্যে যে সমস্ত ব্যক্তির অ্যালার্জি রয়েছে তারা এই ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। যারা চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া নির্দিষ্ট ওষুধ গ্রহণ করেন, অর্থাৎ যারা কোনো ডক্টরের পরামর্শ ছাড়াই ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি এড়িয়ে চলা উচিত। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে কোনো সম্পূরক বা বি জাতীয় ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় কোনো মেডিসিন শুরু করার পূর্বে সর্বদা একজন ডক্টর বা ফার্মাসিস্টের সাথে পরামর্শ করতে হবে, বিশেষ করে যদি আপনি গর্ভবতী হন এবং বুকের দুধ খাওয়ান এবং অন্যান্য ওষুধ গ্রহণের কারণে এবং অথবা অন্তর্নিহিত স্বাস্থ্যগত সমস্যা থাকে। অর্থাৎ আপনি যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে মেডিসিন সেবন করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবে সেই সম্পর্কে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টার করে তার সাথে আলোচনা করে সেবন করবেন।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও, এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনার উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরিউল্লিখিত সমস্যা ভুগছে তাদের উপকার আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহ আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।